নমস্কার বন্ধুরা, saha adhyayanalay-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে একটি নতুন ভিডিও, সম্পূর্ণ ভিডিও নিয়ে এসেছি। 2024 সালের ষষ্ঠ সেমিস্টারে বাংলা অনার্সের জন্য বাংলা অনার্সের 65 নম্বরের যে প্রশ্ন ষষ্ঠ সেমিস্টারে CC 13 paper, আধুনিক বাংলা কাব্য কবিতা। 2024 সালে কী ধরনের প্রশ্ন এসছে তোমরা একটু ভালো করে দেখো, এবং বারবার বলি, প্রতিবার বলি, এবারেও বলছি, প্রাণ এখানে দেখো উত্তর কিন্তু যথাযথ নিজের ভাষায় লেখা বাঞ্ছনীয়, এটা কিন্তু বারবার বলে দিই। অনেকে এটা ফলো করে না, এখানে একটা দেখবে প্রত্যেক ক্ষেত্রেই বলা হয়, প্রত্যেকটা ভিডিওই বলি যে উত্তর যথাসম্ভব নিজের ভাষায় লেখা বাঞ্ছনীয়। তাই অবশ্যই অবশ্যই এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু পুরো সিলেবাস অনুযায়ী তোমরা কিন্তু টেক্সটগুলো ভালো করে পড়বে। যে সিলেবাসে যেটা এই যে CC 13 কাব্য কবিতা রয়েছে, প্রত্যেকটা কাব্য বা কবিতা যাই থাকবে সেটা কিন্তু ভালো করে তোমরা টেক্সটটা পড়ো, ঠিক আছে? যেমন কী ধরনের প্রশ্ন এসেছে দেখো, টেক্সট পড়লে কিন্তু তোমরা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন থেকে শুরু করে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু দিতে পারবে। প্রথম প্রশ্ন, প্রথম মডিউলের প্রথম প্রশ্ন, দুষ্মন্তের প্রতি শকুন্তলা পত্রিকায় শকুন্তলার চরিত্রটি পুরাণ মহাকাব্যের থেকে কতখানি স্বতন্ত্র আলোচনা করো। অথবা দিয়ে এসছে বীরাঙ্গনা কাব্যের নামকরণের সার্থকতা। প্রশ্ন কিন্তু এরকম ধরনের থাকবে, যে কটা পত্র রয়েছে সেই পত্র থেকে কিন্তু যে 11টার পত্রের মধ্যে তোমাদের যে কটা রয়েছে তার মধ্যে একটা কিন্তু প্রশ্ন এই পত্র তুলে প্রশ্ন হবে, আর একটা হচ্ছে কাব্যগ্রন্থের উপরে ভিত্তি করে প্রশ্ন হবে, ঠিক আছে? তারপরে দেখো দ্বিতীয় মডিউলে সোনারতরী কাব্যের সোনারতরী কবিতাটি রূপক কবিতা হিসাবে কতখানি তাৎপর্য বহন করেছে তা আলোচনা করো। খদ্দাগের প্রশ্ন আছে নজরুল ইসলামের দরিদ্র কবিতার ভাব, বস্তু ও নামকরণের তাৎপর্য বিশ্লেষণ করো। যে কটা কবিতা রয়েছে প্রত্যেকটা কবিতার নামকরণ কিন্তু ভালো করে করে রাখবে। তারপরে দেখো তৃতীয় মডিউলে থেকে যে প্রশ্নটা এসছে, অমিয় চক্রবর্তীর সঙ্গীত অবলম্বনের কবির সমন্বয়বোধের স্বরূপ সম্পর্কে আলোচনা করো। অথবা যে প্রশ্নটা রয়েছে, অমিতাভ দাশগুপ্তের আমার নাম ভারতবর্ষ কবিতায় ভারতবর্ষের যে চিত্র ফুটে উঠেছে তার পরিচয় দাও। এবারে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেব 5 নম্বর প্রশ্ন। প্রথম মডিউল থেকে 5 নম্বর প্রশ্ন যেটা এসছে, দশরথের প্রতি কেকয়ী পত্রিকাটিকে কেন অনুযোগপত্র বলা হয় সংক্ষেপে আলোচনা করো। সোমের প্রতি তারা পত্র অনুসারে তারা চরিত্রটির স্বরূপ সংক্ষেপে বিশ্লেষণ করো।
তারপরে দ্বিতীয় মডেল থেকে যে প্রশ্ন আছে, নিরুদ্দেশ যাত্রা কবিতার ভাববস্তু সংক্ষেপে আলোচনা করো। দেখো প্রত্যেকটা প্রশ্নের একটা বৈশিষ্ট্যগুলো দেখ সেম, প্রত্যেকটার ভাববস্তু নামকরণ সার্থকতা না চরিত্র, ঠিক আছে। তারপর দেখো এটা লাইন তুলে প্রশ্ন আছে, আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই, কবির এই মন্তব্যের মর্মার্থ নিরূপণ করো। যদি টেক্সটটা যদি না ভালো করে পড়ো, ভালো করে বোঝো, তাহলে এই প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া সম্ভব হবে না। তাই প্রত্যেকের বলি তোমরা টেক্সটগুলো ভালো করে পড়ো, কবিতার সারমর্মটা ভালো করে বোঝো, তাহলে কিন্তু যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু এই লাইন তুলে প্রশ্ন হলে দিতে পারবে। এখানে দেখো লাইন তুলে প্রশ্ন এসছে তৃতীয় মডেল থেকে, নগরীর মহৎ রাত্রিকে তার মনে হয় লিবিয়ার জঙ্গলের মতো, কবির এই মন্তব্যের নিহিতার্থ ব্যাখ্যা করো। তারপরে খ দাগের এসছে আদিম হিংস্র মানবিকতার, যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই, প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতাংশটির তাৎপর্য লেখো। এবার সাথে দেখো দেখো প্রত্যেকটা মডেল থেকে একটা প্রশ্ন থাকে। প্রথম মডেল থেকে কী এসছে, শূর্পণখার প্রেম নিবেদন তার যন্ত্রণাবিদ্ধ হৃদয়ে বহির্প্রকাশ, আলোচনা করো। তারপর আছে বসুন্ধরা কবিতার কবির মত্তপ্রীতির পরিচয় সংক্ষেপে লেখো। তারপরে আছে বৃক্ষ কবিতায় কবির সত্তার সঙ্গে বৃক্ষের সম্পর্কটি নিরূপণ করো। এবারে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখব। 15টি সংক্ষিপ্ত প্রশ্ন আছে। এই 15টি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কিন্তু তোমাদেরকে টেক্সট পড়তেই হবে। দেখো যদিও আমি সংক্ষিপ্ত প্রশ্নের একটা লিস্ট দিয়ে দেবো, এবং তোমরা যদি বিগত বছরের প্রশ্ন পেতে চাও তাহলে কিন্তু 6th সেমিস্টারে দেখবে প্লে লিস্ট আছে, আমার ভিডিও মেন পেজে গিয়ে দেখবে, সেখানে কিন্তু প্লে লিস্টের মধ্যে বিগত বছরের প্রশ্নগুলো দেওয়া রয়েছে, এমনকি অনেক সংক্ষিপ্ত প্রশ্নেরও ভিডিও রয়েছে, সেগুলো তোমরা একবার চেক করে নিতে পারো যদি প্রয়োজন হয়। বীরাঙ্গনা কাব্যটি কত সালে প্রথম প্রকাশিত হয়? বীরাঙ্গনা কাব্যটি কবি কাকে উৎসর্গ করেন? বীরাঙ্গনা কাব্যতে মোট কটি পত্র রয়েছে? এই মানে কাব্য অনুযায়ী আমি একটা ভিডিও দিয়ে দেবো, সংক্ষিপ্ত প্রশ্ন তাদের থাকবে, তোমরা কিন্তু সঙ্গে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কে তুমি বিজন বনে ভ্রমহে একাকী, তুমি কে?
তোমা বিনা নাহি গতি অভাগীর আর এ সংসারে, কার উক্তি? সঞ্চিতা গ্রন্থটি কাকে উৎসর্গ করা হয়েছে? বিদ্রোহী কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? ফুটবে আবার দোলন চাপা, কখন ফুলটি ফুটবে? সোনারতরী কাব্যের প্রকাশকাল। প্রত্যেকটি কাব্যের প্রকাশকাল, কাব্যগ্রন্থের প্রকাশকাল, কাকে উৎসর্গ করেছে, কত সালে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, সমস্ত কিন্তু মনে রাখবে। বিদ্রোহী কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? ফুটবে আবার দোলন চাপা, ফুলটি কখন ফুলটি ফুটবে? সোনারতরী কাব্যের প্রকাশকাল লেখো। সত্য করে কহ মোরে হে বৈষ্ণব কবি, কবি বৈষ্ণব কবিকে কি প্রশ্ন করেছেন? একখানি গ্রাম তীরে শুকাইছে জাল, কবি এখানে কাদের কথা বলেছেন? তবু তাকে খুঁজি সারাক্ষণ, কবি কাকে সারাক্ষণ খোঁজেন? বোধ কবিতায় কবি কাকে আহ্বান করেছেন? প্রথম স্বপ্নেরা হলো স্বাধীন, কখন কবির প্রথম স্বপ্নেরা স্বাধীন হলো? সংবাদ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এই ছিল CC13 পেপারের প্রশ্নপত্র 2024 সালের। যারা 2025-এ পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু একটু ভালো করে দেখো কী ধরনের প্রশ্ন আসছে, কেমনভাবে প্রশ্নগুলো করা হয়েছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো কী কী প্রশ্ন এসছে সেগুলো দেখো ভালো করে, এবং সঙ্গে থাকো। আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো সবাই।